হ্যালো বন্ধুরা, আমি Shahadat and welcome to our channel. দর্শক বন্ধুরা, আজকে একটি খুব সুন্দর ভর্তার রেসিপি হয়েছে। তো আজকে আমরা ভর্তা দিয়ে ভাত খাবো। তো আপনারা দেখতে থাকেন, সাথেই থাকেন, কেমন? Okay, let's go. তো বন্ধুরা, এখানে অনেক পদের ভর্তা আছে। এটা হচ্ছে ডাল ভর্তা, আপনারা দেখুন ডাল ভর্তাটা। আর এটা হচ্ছে আলু ভর্তা, আর এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, ঠিক আছে। আর এটা হচ্ছে চাপা শুটকির ভর্তা, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়া মাছের ভর্তা, ফেউয়া মাছের, খুব ভালো হয়েছে। আর এটা হচ্ছে কালিজিরা ভর্তা, এই যে দেখুন এটা কালিজিরা ভর্তা। আর এটা হচ্ছে ইয়া শুকনা মরিচ বাটা ভর্তা, আর এটা হচ্ছে চাপা শুটকির ভুনা, কালা ভুনা। তো বন্ধুরা, আমরা এখন খাবো, আপনারা দেখতেই থাকেন, ঠিক আছে। দেখুন আপনারা, চমৎকার একটা থালি। তো বন্ধুরা, ফাইনালি আমরা খাবারের পুরো আইটেম ভর্তাগুলো নিয়ে খুব সুন্দর করে প্লেটে সাজাইছি। তো এখন আমরা খুব সুন্দর করে খাবো। তো এখানে সব পদের ভর্তা আছে, আপনাদের যেমনভাবে ইন্ট্রোডিউস করছি। তো বন্ধুরা, আমি এখন খাই, ঠিক আছে। প্রথমত আমি অতি ফার্স্ট একটু আলু ভর্তাটা টেস্ট করি। জি জি আলু ভর্তাটা, এই আলু ভর্তাটা একটু টেস্ট করি কেমন। একটু একটু করে একটা একটা করে পদ ভর্তার আমি টেস্ট করব। অসাধারণ দর্শক বন্ধুরা, আলু ভর্তাটা না বেশি ঝাল হইছে, না বেশি ইয়া হইছে, পুরো পারফেক্ট একটা ভর্তা হইছে। হুম, আমি এবার টাকি মাছের ভর্তাটা নেব। টাকি মাছের ভর্তাটা একটু আগে একটু শুধু খায়া দেখি, শুধু একটু হুদা খায়া দেখি। ওয়াও, অনেক ঝাল হইছে কিন্তু অনেক চমৎকার হইছে। আমার পুরো মাথা ইয়ে হয়ে গেছে। এবার আমি এই ভর্তাটা নেই।
এমনি করবেন, দেখা যাবে না এমনি করবেন,
হুম, এই ভর্তাটা অনেক অসাধারণ হয়েছে।
এদিকে মুখ করবেন,
এই মাছ ভর্তাটাও।
এদিকে হোক।
এবার এই ভর্তাটা একটু টেস্ট করি।
তোমার জামাই খাওয়া দেয়, তোমার জামাই দুলা ভাই আমার যে সুন্দর খাওয়া যায়।
এই ভর্তাটা দেখুন, ভর্তাটা
পানি দিয়ে দিও না। হুম,
হুম অস্থির দর্শক।
যা হুম, বুঝলাম কেমন।
সেই ডাল ভর্তাটা কেমন হয়েছে? হুম,
হ্যাঁ, অন্য পথের মতো খান না তো।
এই ভর্তাটাও অনেক মজা হয়েছে। তো আমি আস্তে আস্তে খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন, কেমন?
কোনো লাভ নাই, যতই চাপাচাপি করো।
ওয়াও,
আপনি একটা লাইক, লিজাকু একটা, আমি একটা, শাহাদাত শাহাদাতে দুইটা, একটা, ওটা আব্বা একটা, মাহিয়া একটা, কত দিয়ে গেল।
এই চাপা ভুনা, এই চাপা ভুনাটা অনেক দারুণ হয়েছে। উফ, তো খাইতে খাইতে ঝাল তো ভর্তাগুলো অনেক মানে হয়ে গেছে, ঘাম পড়তেছে।
ভর্তাগুলো আমার ছোট বোন আর বড় বোন বানিয়েছে।
বড় বোন বলে আমি দিই শাহাদাত। আমার জামাই তো দেখছে, কারণ বিশ্বাস করা লাগবে না। জামাই যার জামাই ভালো, হ্যাঁ দুনিয়া ভালো।
আজকে অনেক দিন পর, প্রায় আজকে দীর্ঘ এক বছর পর ভর্তা দেওয়া ভাত খেতেছি।
বুঝে বসুন্ধরা, তোমার জামাই ভালো অনেক সেই হইব না।
তো এখানে আরেকজন খাওয়াইতেছে।
দেন কে আমার লাগে ঠিক রে ভাই দেখছেন
তো এখানে খাওয়ানোর সবাই ব্যস্ত।
আলু ভর্তা অল্প ভাই, আপনি ভর্তা কি পাঙ্গাস মাছ দেই দেই ভাইয়া?
পাঙ্গাস মাছ করা হয়েছে, আবার ভর্তাটাও।
ওরা তো ইয়া করবো না, বুঝেন নাই, ওরা খায় না যে সুন্দর খায় না। ডাল ভর্তা আপনি দিন, আলু ভর্তা দেই।
এই এটা নাও তো ওই জায়গা।
আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করি। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং thank you ভিডিওটি পুরো দেখার জন্য।